তুমি কি স্বপ্ন দেখো জাতীয় দলের হয়ে cricket খেলতে? pkcsbd cricket talent hunt আসছে তোমার জেলায় তোমার স্বপ্ন পূরণ করতে। ১২ থেকে ২২ বছর বয়সী প্রতিভাবান ক্রিকেটারদের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় cricket প্রতিযোগিতা। ব্যাটিং, বোলিং এবং উইকেট কিপিং যেই বিভাগে হোক তোমার প্রতিভা বিকাশের সুযোগ করে দিবে pkcsbd cricket talent hunt. pkcsbd cricket প্ল্যাটফর্মে নিজেকে যুক্ত করে বছরে একবার রেজিস্ট্রেশন করে তুমি পাবে প্রতি বছর একবার ট্যালেন্ট হান্টে অংশ নেওয়ার সুযোগ। T10, T20, ODI এবং টেস্ট ফরম্যাটে বছরব্যাপী দেশের ১৬টি জাতীয় পর্যায়ের ভেন্যুতে প্রফেশনাল cricket ম্যাচ খেলার সুযোগ, যেখানে ball by ball live score আপডেটের মাধ্যমে প্রতিটি খেলোয়াড়ের প্রোফাইল তৈরি হয়। ম্যাচের সকল তথ্য অনলাইনে স্টোরেজ থাকে, যা তুমি তোমার প্রোফাইল থেকে দেখতে পারবে। জেলাভিত্তিক পিকেসিএসবিডির বিশেষায়িত cricket একাডেমিতে বছরব্যাপী বিসিবির সার্টিফাইড কোচ দ্বারা কোচিং করার সুযোগ। এখানে শেষ না, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটারদের সমন্বয়ে বিশেষ প্রশিক্ষণ ক্যাম্পে অংশ নেওয়ার সুযোগ। pkcsbd cricket talent hunt তোমার স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ। নিজেকে প্রস্তুত করো তোমার স্বপ্ন পূরণের জন্য। pkcsbd cricket talent hunt থেকে শুরু হবে তোমার আন্তর্জাতিক cricket যাত্রা। তোমার সম্ভাবনা অনন্ত, তোমার স্বপ্ন বিশাল। এখনই অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়ে নাও তোমার জেলার ট্যালেন্ট হান্টে প্রতিভা দেখানোর সুযোগ।